আমাকে আবার কিনে নিয়ে আসতে হবে। একবার চীন করছে কি, আপনার গবেষণা করে দেখলো মাও সেতুং দেখলো কি যে আপনার চীনের যে ফসল, এটা প্রায় 13% ফসল চড়ুই পাখি খেয়ে ফেলাচ্ছে, চড়ুই পাখি খেয়ে ফেলাচ্ছে। সার্চ দিয়ে দেখবেন, চড়ুই পাখি খেয়ে ফেলাচ্ছে। মাও সেতুং বললো যে তাহলে ফসল বাঁচাইতে হবে। ফসল বাঁচানোর জন্য the great Chinese famine, এটা একটা the Sparrow campaign, মানে ওই যে চড়াই নিধন একটা ক্যাম্পেইন করলো। চড়াই নিধন ক্যাম্পেইন করে পুরো চীনের চড়াই নিধন করে ফেললো এবং চড়াই প্রতি কত ইয়েন করে জানি ওরা দিছে, দিয়ে পুরো চীনের চড়াই নিধন করে ফেললো। চড়াই নিধন করে ফেলা দেওয়ার পর দেখা গেল যে the great Chinese famine নামে একটা দুর্ভিক্ষ চলে আসলো। এটা the great Chinese famine, দেখবেন যে সার্চ দিলে দেখবেন পৃথিবীর ইতিহাসে সর্ববৃহত্তর দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষে 3.5 কোটি মানুষ মারা গেছে। দুর্ভিক্ষে কেন দুর্ভিক্ষ হয়েছে? কারণ তারা সমস্ত চড়াই হত্যা করে ফেলছে। The great Chinese famine পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষে 4.5 কোটি মানুষ মারা গেছে, 3.5 কোটি মানুষ, এবং গড়ে পড়তা হিসেব করে প্রায় 4.5 কোটির কাছাকাছি মানুষ মারা গেছে। কেন মারা গেছে? তার কারণ এই চড়াই পাখি যে 13% ফসল খাইতো, পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই চড়াই নিধনের ফলে এই পোকামাকড় এত পরিমাণে বৃদ্ধি পাইছে যে টোটালে 87% ফসল ধ্বংস করে ফেলতেছে। কারণ এই চড়াইগুলো এই পোকা দমনে কাজ করতো, পাখিগুলো ধ্বংস করা হয়েছে, তখন এই পোকামাকড়ের সংখ্যা ব্যাপক পরিমাণে বেড়ে গেছে এবং পরবর্তীতে তাদের কি করা লাগছে, এই পোকা দমনের জন্য আবার তারা যেহেতু পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি চড়াই নিধন করছে, পাখি নিধন করছে চীন, পরবর্তীতে পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি পাখি আমদানিও করছে রাশিয়া থেকে চীন। সার্চ দিয়ে দেখবেন চড়াই নিধন চীন, চড়াই নিধন, সার্চ দিয়ে দেখবেন গুগলে, এখনই দিতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে সাথে সাথে আমার ধরবেন, গ্রেপ্তার করবেন, খুঁটির সাথে বাধ্য দিয়ে দেবেন আমারে। এখন এই যে আপনার চড়াই নিধনের কারণে, পাখি নিধনের কারণে আমাদের মহান সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে বলতেছে যে আমি পৃথিবীতে অনর্থক কিছু সৃষ্টি করি। তাহলে আমরা যে একটা প্রাণীকে মেরে ফেলতেছি, একটা শিয়াল একটা মুরগি খাইছে, কত বড় খারাপ কাজ করছে, একটা মুরগি খাইছে আমাদের দৃষ্টিতে।
আমাদের দৃষ্টিতে,
এখন সুন্দরবনে যদি বাঘ না থাকে তাহলে সুন্দরবনের অবস্থা কি হবে? সুন্দরবন ধ্বংস হয়ে যাবে। মানুষ জঙ্গল কাইটে নাক ডেকে ঘুমাবে, হরিণ শিকার করবে, ওইখানে বসে বারবিকিউ করবে, আর জায়গায় ঘুমায় পড়বে খেয়ে দিয়ে। জঙ্গল কাটবে, জঙ্গল শেষ।
তার মানে সুন্দরবনের বাঘের কারণে সুন্দরবনটা টিকে আছে। এখন যদি আপনি বলেন এই বাঘ তুমি সুন্দরবন পাহারা দিবা, কিন্তু বিনিময়ে তুমি হরিণ খেতে পারবা না, হবে? হবে? এরপর যদি আপনি ধরেন ব্যাংকে আপনার টাকা মানে এই কৃষি, এই বন্যপ্রাণী, জীববৈচিত্র্য এই সম্পর্কে অথবা আমাদের সংগঠন সম্পর্কে।
হ্যাঁ করেন, আপনি করেন, আপনি তো এই করেন, আপনি করেন।
আমরা যে আলোচনা করলাম এই আলোচনার মধ্যে কোনো অসঙ্গতি পাইছেন কিনা?
না না, আমাকে বিষয়টা বুঝলাম যে সবকিছু এই প্রকৃতিকে আমাকে রক্ষা করতে হবে।
কাজ করে আমরা আলি গাছ কোদাল দিয়ে কাজ করতে গেলে অনেক সময় আছে যে শামাকের গার পরে পড়ে শামাকটা ভেঙে যায়, এটা তো তাহলে ক্ষতি আমাকে।
ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ, ক্ষতি না। এই প্রত্যেকবারই দেখি যে মাঠ গরম, এর জন্য চিন্তা করলাম যে এই জায়গাটায় আমরা প্রোগ্রাম করি তাহলে সব থেকে ভালো হবে। ঠিক আছে, এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। ভাই, আপনার পক্ষ থেকে আমরা কিছু প্রশ্ন আশা করতেছি। উত্তাপ বেড়ে গেছে, সাপের রাসেল ভাইপারটা হঠাৎ করে কেন পাশে এই সাপগুলো খেয়ে এই সাপগুলো নিয়ন্ত্রণে রাখে এই প্রাণীগুলো। শেয়াল, গুইসাপ, আপনি দেখবেন অনেক বন বিড়ালের গায়ের রং ধানের রঙের সঙ্গে মিশে যায়, ফলে ইঁদুরে কিন্তু বুঝতে পারে না, ওরা আত্মগোপন করে। নিয়ন্ত্রণে কাজ করতেছে শেয়াল, গুইসাপ, বন বিড়াল, গন্ধগোকুল সহ যত প্রাণী আছে এই প্রাণীগুলো।
ওখানটায় হলি ওই মনে করেন ওখানটায় হলি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমরা এইগুলা টাঙানোর জায়গা পাইতেছিলাম না, আমরা মনে করছি ক্লাব, যেহেতু ক্লাবের সামনে তখনই কিন্তু এই যেহেতু এই প্রাণীগুলো নাই, ওদের ফসলের প্রতি 70% কম করবে, যেহেতু ওর বাইরের থেকে প্রোটিনটা পাখি বলটা আমি ছবি দেবো যদি ফেসবুক আইডির সাথে বাচ্চা ধরে ধরে খাচ্ছে। এরা বাচ্চা দেওয়ার ফলে এই কৃষকরা করে কি ধান কাটার সময় বাচ্চাগুলো পেয়ে বাচ্চাগুলো মেরে ফেলে, বন বেড়ালটাকে পিটায় মেরে ফেলে। অথচ 5 তারকা হোটেল আছে, সেই হোটেলে আপনি নাও পাইতে পারেন, তবে বিশ্বের অনেক নাম করা। এমন কোনো প্রাণীর নাম বলতে পারবেন? আপনাদের এলাকায় আছে, বলতে পারবেন? এই প্রাণীর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি করা হয়। এই প্রাণী সম্পর্কে আপনারা একটা সাধারণ একটা ধারণা আপনাদের। এইটা হচ্ছে কি, এই প্রাণীর শরীর থেকে এক ধরনের হরমোন। আমাদের এই অঞ্চলের দক্ষিণাঞ্চলের একটা বিখ্যাত চাল আছে, বাইরে যায়। এই যে সাইকেল, তার মানে একটা আপনার সাইকেল। এবার কি আপনারা বিশ্বাস করতে পারেন যে এই সাইকেলের মল থেকে পৃথিবীর সব থেকে দামি কফি তৈরি করা হয়? সেই কফির নাম হচ্ছে নাই বিদায় ইঁদুরের উৎপাত বেড়ে গেছে, সাপের উৎপাত বেড়ে গেছে। আপনারা কি জানেন সম্প্রতি রূপসায় একটা ছেলেকে রাসেল ভাইপার কামড়াইছে না? রাসেল ভাইপারটা হঠাৎ করে কেন ছড়াই গেল জানেন? কারণ এই বাংলাদেশে যত প্রকার সাপ আছে, এই সাপগুলো খেয়ে এই সাপগুলো নিয়ন্ত্রণে রাখে এই প্রাণী। শেয়াল, গুইসাপ, বেজি, বনবেড়াল, তারপর হুতুম পেঁচা, কানা এমনকি বক, এই পাখি বকটা আমি ছবি তুলব।
খালি লেয়ার আর লেয়ার। এই সেন্টার।
জলাভূমি, এই জলাভূমি যদি না থাকে কি হবে জানেন? আমাদের কৃষি ধ্বংস হয়ে যাবে, আমাদের দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছ হারায় যাবে। এই যে বিলে এখন যেভাবে কীটনাশক মারা হয়, চায়না দুয়ারি জাল, আগামী 5 বছরের মধ্যে দেশীয় প্রজাতির প্রাকৃতিক মাছ সব শেষ। আগামী মাত্র 5 বছরের মধ্যে সব শেষ। তাহলে এই চায়না দুয়ারি জাল সহ এই যে অনেকে আবার শর্ট লাইট মারে 13,000 ওইদিকে, আপনাদের দিকে আছে কিনা জানি না, তবে চায়না জাল আছে।
চায়না জাল এদিকে আছে।
এই চায়না জাল, তার মানে প্রাকৃতিক মাছ শেষ হয়ে যাবে। জলাভূমি না থাকলে প্রাকৃতিক মাছ শেষ, কৃষি শেষ, তারপর ভূগর্ভের পানি শেষ হয়ে যাবে। জিজ্ঞেস করেন, এগুলো কিছুই থাকবে না। তারপর আমার আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
না না, আপনারা বলছেন এটাই শুনে আরো বরঞ্চ জ্ঞান বাড়লো।
কিছুটা কি কাজে লাগতেছে?
হ্যাঁ, জ্ঞান বাড়লো এই বিষয়ে।
তাহলে
বিষ মারবো না, এর বিকল্প কি আছে?
বিষ মারবেন না, এর বিকল্প হচ্ছে গিয়ে, বিকল্প একটা প্রাকৃতিক ব্যবস্থাপনা আছে, সেটা হচ্ছে আপনার ইয়ে আছে না, আপনার ওই যে মেহগনির ফল, মেহগনির ফল সেইসে ওইটা পানির সাথে গোলাইয়ে ওগুলো মারবেন।
হ্যাঁ, ওইটা গোলায় মানে
আর সেই সাথে বিষ যেহেতু মারবেন না, সেহেতু পাখিদের আবাসস্থল তৈরি করতে হবে, প্রচুর পাখি নিয়ে আসতে হবে, বিলে পাখি আবার ফেরত আনতে হবে।
মারি দিলে হবে।
যারা যারা পাখি শিকার করে তাদেরকে নিবৃত্ত করতে হবে যে আর পাখি মারা যাবে না, পাখি শিকার বন্ধ করতে হবে, দণ্ডনীয় অপরাধ।
পাখি মারা দণ্ডনীয় অপরাধ। তাই হ্যাঁ, তাই এই অঞ্চলে দিয়ে মানুষ এভাবে মাইরে মাইরে নিয়ে যাচ্ছে, ঝুলে ঝুলে ইয়ার গান দিয়ে মারে।
এগুলা
এই আইনের কোনো ব্যবস্থা যদি থাকতো কঠোরভাবে, তাহলে তো
হ্যাঁ,
আইনি ব্যবস্থা আছে।
স্যার নিয়ন্ত্রণ হতো।
লিফলেট দাও একটু, ভিডিও নাও, লিফলেট দিয়ে একটু ভিডিও নাও।
না আপনারাও একটু সরকারের ই করেন।
আমরা শোনেন, এই যে দেখেন আমরা এই যে মাইকিং করি, তারপর ওই যে নদী সুরক্ষা, বিল সুরক্ষায় কাজ করি, বিভিন্ন মন্ত্রণালয় চিঠি দিয়ে আমরা ওই যে দেখেন লিফলেট, এবং ওই যে দেখেন আমরা এই যে পাখি শিকারি সহ ধরেছি, এই দেখেন আমাদের সাথে বন বিভাগ রয়েছে।
এখন আপনার সামনে এই জায়গায় যদি আমাদের সামনে যদি কেউ পাখি মারতে আসে, আমরা যদি নিষেধ করি, শুনবে না তো? শুনবে? শুনবে না। হুম,
এই দেখেন, এই যে পাখি, কত পাখি দেখছেন, পাখি
হ্যাঁ হ্যাঁ,
টেলিগ্রাম টেলিগ্রাম।
শিকারি সহ ধরছি, এই যে ধরছি, এই দেখেন পৃথিবীর
এগুলো দরকার ভাই, কি কাজ আর কি কাজ ওইদিকে?
হ্যাঁ, আমার কাজ আছে।
আমার চেয়ে আমার বেশি কাজ আছে, আমার বোরিং চলতেছে,
বিরল একটা সাপ আমরা উদ্ধার করছি, পৃথিবীর
হুম,
আমার কুড়ু ভাই তুলতে
বিরল একটা
এবার আমার ওপাশ চলে যেতে
হবে,
সাপ আমরা উদ্ধার করছি।
হবে।
আমার কুড়ু ভাই তুলতে হবে, আমার
এতক্ষণ তো ভালো
এই দিঘলিয়া থেকে পৃথিবীর
বহুত টাকা।
কথা করছি, ভালো
বসেন আপনি, বসেন,
বিরল সাপ,
কথা কোনো আছে?
গুরুত্বপূর্ণ কথা, আপনাকে জমে লাভ, আপনারা কৃষক।
সাপ এই যে ওইটা এক ধরনের সাপ পাওয়া যাবে না।
এই দেশে বাংলাদেশে কোনো না বা স্বাক্ষর হবে না।
তাহলে আমরা আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, সেটা হচ্ছে প্রোগ্রামটা ভাই এক আর অল্প একটু থাকেন, আমরা আপনাদেরকে নিয়ে আমরা একটা ছবি তুলব, আমরা আপনাদেরকে নিয়ে একটা ছবি তুলবো, বুঝছেন?
দাঁড়া, ওই যে ই দিচ্ছে, ওই কাগজ নিয়ে
আপনারা সবাই একটু দাঁড়ান, ব্যানারটা নামায় ফেলো।
এই
সারস প্রজাতির পাখিরা ওই সমস্ত জলাশয়ে আসতেছে, জলাভূমিতে আসতেছে, এবং এই যে ইঁদুর, কি আছে একটু বন্ধ করে দিছো না? হ্যালো,
থাক, ওটা লাগবে না, এমনি মুখে কোন।
হ্যালো, তাহলে ইঁদুর আমাদের ঝাঁকে ঝাঁকে সারস প্রজাতির পাখি তখন ওই ভারতের উত্তরপ্রদেশে আসতেছে, তখন ওই অঞ্চলের মানুষ মন্দিরে মন্দিরে পূজা দেয়, ওই অঞ্চলের মানুষ হোলি উৎসব করে। তারা আবার আমাদের সৌভাগ্যের প্রতীক ফিরে আসছে যে আমাদের এই যে দিঘলিয়া, রূপসা সারস প্রজাতির পাখিরা ওই সমস্ত জলাশয়ে আসতেছে, জলাভূমিতে আসতেছে এবং।